সালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি type 7 property solution limited থেকে। বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর ৬০ ফিট জোনাকির মোড় সংলগ্ন। আমার ডান সাইডে আপনারা যেই ব্র্যান্ড নিউ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ফ্লোরে ১২০০ স্কোয়ার ফিটের 3 বেডরুমের ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট সেল হবে। আমরা আজকে এসেছি আপনাদেরকে সেই অ্যাপার্টমেন্টগুলো দেখানোর জন্য। অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই এই অ্যাপার্টমেন্টের সামনে যে রাস্তাটা আছে, রাস্তার কন্ডিশন এবং পারিপার্শ্বিকের যে পরিবেশ, সেই পরিবেশটা একটু আপনারা দেখে নেবেন যে আশেপাশে কি টাইপের রাস্তা আছে, কত বড় বড় বিল্ডিং আছে এবং আপনার যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের যে প্রবেশের যে রাস্তা বা যে এন্ট্রান্সটা, এটা কেমন আপনারা একটু দেখে নেবেন অ্যাপার্টমেন্টটা ভিজিট করার আগে। আমি আপনাদেরকে বাইরে থেকে একটু দেখাই। এই যে এই সাইডে যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি এই বিল্ডিংয়ের মেন এন্ট্রান্স এবং এই সাইডে যে আপনারা যেই স্পেসটা দেখতে পাচ্ছেন বা যেই গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের বেসমেন্টে যাওয়ার রাস্তা, অর্থাৎ বেসমেন্ট গাড়ি পার্কিংয়ের জন্য করা হয়েছে। তো আপনারা দেখলেন জোনাকির মোড়ে ১২০০ স্কোয়ার ফিটের যে অ্যাপার্টমেন্টগুলো আমরা সেল করব তার আশেপাশে রাস্তাঘাট এবং পরিবেশ। আসুন আপনাদেরকে আমরা এখন নিয়ে যাই এই অ্যাপার্টমেন্টের বা এই বিল্ডিংয়ের গ্যারেজের লবিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা কথা বলতে বলতে চলে আসলাম এই অ্যাপার্টমেন্টের লবিতে। অ্যাপার্টমেন্টের কাজ অলমোস্ট শেষ, অনেকগুলো ফ্ল্যাটে ক্লায়েন্টরা অলরেডি উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্টরা অ্যাপার্টমেন্টগুলোতে উঠতেছে, তাদের মাল সামানাগুলো আস্তে আস্তে আসতেছে। আপনারা যারা অ্যাপার্টমেন্টটা পারচেস করতে চান, পারচেস করার কিছুদিনের মধ্যে বা ১-১.৫ মাসের মধ্যে আপনারা এই অ্যাপার্টমেন্টটাতে মুভ করে উঠতে পারবেন বা উঠে চলে আসতে পারবেন। আপনারা গ্যারেজ এরিয়াটা দেখতেছেন, মোটামুটি বেশ বড় সড়ো এবং গ্যারেজ এরিয়া প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে থাকছে একটা করে পার্কিং এবং থাকছে বেসমেন্টের সিস্টেম। তো চলে আসুন আপনাদেরকে গ্যারেজ এরিয়াটা দেখানোর পরে আমরা এবার আপনাদেরকে নিয়ে যাই আমাদের যে অ্যাকচুয়াল ফ্ল্যাট, যে ফ্ল্যাটগুলো আমরা সেল করব সেই ফ্ল্যাটগুলোর কন্ডিশন আপনাদেরকে দেখাইতে। আমি একটু আপনাদেরকে বলি যে যে ফ্ল্যাটগুলো আমরা সেল করব প্রত্যেকটা ফ্ল্যাট ১৯-২০-এর মতো, মানে সিমিলার টাইপের ডিজাইন। সো আমরা আপনাদেরকে ভিডিওতে তো সবগুলো অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট দেখাইতে পারবো না, একটা ফ্ল্যাট আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাদ বাকি ফ্ল্যাটগুলো একদমই সিমিলার, একদমই সিমিলার। আপনারা এই ফ্ল্যাটের ভিডিওটা দেখুন, দেখার পর যদি আপনাদের আদার্স কোনো ফ্ল্যাটের প্রয়োজন হয় আমরা অবশ্যই আপনাদেরকে সেগুলোর ছবি বা ভিডিও প্রোভাইড করে দিব। তো চলুন আর কথা না বলে দেখে আসি অ্যাপার্টমেন্টের ভিডিওটি। আসুন আপনাদেরকে দেখাই মিরপুর ৬০ ফিট জোনাকির মোড় সংলগ্ন ১২০০ স্কোয়ার ফিটের 3 বেডরুমের একদমই ব্র্যান্ড নিউ একটা অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটা ড্রয়িং কাম ডাইনিং স্পেস এবং ড্রয়িং কাম ডাইনিং স্পেসের সাথেই রয়েছে এই সাইডে এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় যে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম 1 আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি মাস্টার বেডরুম ওয়ানে। মাস্টার বেডরুম ওয়ানের সাথে দেওয়া হয়েছে আমার হাতের বামে অ্যাটাচড একটা বারান্দা এবং তার সাথে রয়েছে অ্যাটাচড একটা ওয়াশরুম। আমি যদি আপনাদেরকে বারান্দাটা যদি দেখাই, দেখবেন যে বেশ ছিমছাম এবং গুছানো একটা বারান্দা এবং এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং একটা অ্যাপার্টমেন্ট। এই সাইডটা হচ্ছে দক্ষিণ সাইড এবং এই অ্যাপার্টমেন্টের যে মেইন রাস্তাটা, সেই মেইন রাস্তা হচ্ছে এখানেই অবস্থিত, এই সাইডটাতে আর কি আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। তো ফ্রন্ট রোড ফেসিং একটা অ্যাপার্টমেন্ট, 1200 স্কোয়ার ফিটের 3 বেডরুমের, যেটার বর্তমানে মাস্টার বেডরুম ওয়ানে আমরা আছি। দেখালাম আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টের এই মাস্টার বেডরুমের বেলকনিটা। আমি এখন আপনাদেরকে দেখাই এই মাস্টার বেডরুম ওয়ানের যে ওয়াশরুমটা আছে, মাস্টার ওয়াশরুম, সেই মাস্টার ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা মাস্টার ওয়াশরুম ব্যবহার করা হয়েছে। এখানে ব্যবহার করা হবে হাই কমোড এবং এখানে গিজারের, এখানে দেখতে পাচ্ছেন দুইটা লাইন, একটা ঠান্ডা পানি এবং একটা গরম পানির ব্যবস্থা করা হবে। সো মাস্টার বেডরুম 1 থেকে যদি আমরা বের হই, তাহলে আমরা এগেইন চলে আসলাম ড্রয়িং কাম ডাইনিং স্পেসে। ড্রয়িং কাম ডাইনিং স্পেসের সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে কিচেন রুম, এখানে হচ্ছে কমন ওয়াশরুম, এখানে কমন গেস্ট রুম। আমি যদি কমন গেস্ট রুমটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বেশ নাইস একটা কমন গেস্ট রুম, বড়সড় একটা common guest room. Common guest রুমের সাথে কোনো অ্যাটাচ বাথরুম অথবা বারান্দা নেই, আপনারা ভেন্টিলেশনের জন্য শুধু পাবেন দুই সাইডে দুইটা উইন্ডো। তো আমি যদি কমন গেস্ট রুম থেকে বের হই, কমন গেস্ট রুম থেকে বের হওয়ার সাথে সাথে হাতের বামে আমি দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা বেসিন এরিয়া করে রাখা হয়েছে এবং বেসিন এরিয়ার সাথে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কমন যে ওয়াশরুম, সেই কমন ওয়াশরুমটা, কমন ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে লো কমোড এবং ভেন্টিলেশনের জন্য ব্যবহার করা হয়েছে একটা বেশ মাঝারি রকমের উইন্ডো। তো আমি যদি বের হই কমন ওয়াশরুম থেকে, দেন এগেইন পাচ্ছি সেই বেসিন এরিয়া এবং বেসিন এরিয়ার সাথেই হাতের বামে এখানে দেখতে পাচ্ছি আমরা এই অ্যাপার্টমেন্টের খুবই নাইস, খুবই চমৎকার একটা কিচেন রুম। কিচেন রুমের এখানে ব্যবহার করা হয়েছে সিঙ্ক এবং চুলা ইনস্টল করার জন্য রাখা হয়েছে এই স্পেসটা। ভেন্টিলেশনের জন্য দেওয়া হয়েছে এখানে চমৎকার একটা উইন্ডো এবং উপরে রয়েছে অ্যাডজাস্টমেন্টের সিস্টেম। এবং এই যে উইন্ডোর সামনের যে পরিবেশ, আপনারা জানি না ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন, উইন্ডোর সামনের পরিবেশটা সত্যিই অনেক চমৎকার এবং অনেক মনোরম একটা পরিবেশ। তো কিচেন থেকে যদি আমি বের হই, কিচেন থেকে বের হলে হাতের বামে আমি দেখতে পাচ্ছি আমাদের এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম 2, অর্থাৎ চাইল্ড বেডরুম। আপনাদের বাচ্চা কাচ্চারা যেই বেডরুমটাতে থাকবে, এটা হচ্ছে সেই বেডরুমটা। এই মাস্টার বেডরুম 2 এর সাথে আমরা পাচ্ছি একটা অ্যাটাচড বাথরুম এবং এই সাইডে পেয়ে যাচ্ছি একটা অ্যাটাচড বারান্দা। আমি যদি আপনাকে অ্যাটাচড বাথরুমটা যদি দেখাই, একটু দেখবেন যে বেশ চমৎকার ছোটোখাটো ছিমছাম একটা ওয়াশরুম।
ঠান্ডা পানি এবং গরম পানির ব্যবস্থা করা আছে এবং এখানেও ইনস্টল করা হবে একটা লো কমোড। বাচ্চা কাচ্চাদের জন্য এই ওয়াশরুমের যে স্পেসটা দেওয়া আছে আমার মতে এটা এনাফ একটা স্পেস। এবং ওয়াশরুম থেকে বের হয়ে চলে আসলাম আমরা এই অ্যাপার্টমেন্টের বারান্দাতে। বাচ্চাদের জন্য ছোটোখাটো একটা বারান্দা এবং বারান্দার সামনের যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পরিবেশ। কি পরিমাণ বাতাস, আপনারা গাছের যে পাতা নড়তেছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ বাতাস অ্যাকচুয়ালি পাওয়া যায়। এবং এই সাইডটা যদি আমি দেখি, এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং, দক্ষিণ সাইড ফ্রন্ট ফেসিং। আপনারা দেখেন নিচেই রাস্তা দেখা যাচ্ছে। এই বিল্ডিংয়ে বা অ্যাপার্টমেন্টের প্রবেশের যে মেন রোডটা, সেই মেন রোডটা এখানেই অবস্থিত। আপনাদের এদিক থেকে মেন ফ্রন্ট ফেসিং হয়ে এই অ্যাপার্টমেন্টটাতে প্রবেশ করতে হবে। তো আমি আপনাদেরকে বলি, যাদের মোটামুটি একটা বাজেট আছে, যারা নতুন একটা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন 3 বেডরুমের 1200 বা 1200 প্লাস স্কোয়ার ফিট, তারা এই অ্যাপার্টমেন্টটা দেখতে পারেন। আমার মতে এই অ্যাপার্টমেন্টটা আপনাদের জন্য খুবই ভালো একটা ডিল হবে, কেননা এই অ্যাপার্টমেন্টটা একদমই নতুন, একদমই নতুন, এখনও পর্যন্ত কোনো ফ্যামিলি এই অ্যাপার্টমেন্টটা ব্যবহার করে নাই। এবং এই অ্যাপার্টমেন্টের যে মাস্টার বেডরুমগুলো আছে, সেই মাস্টার বেডরুমগুলো অবভিয়াসলি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। হয়তোবা মাস্টার বেডরুমে অনেক বেশি স্পেস দেওয়া হয় নাই, কিন্তু ড্রয়িং এবং ডাইনিং স্পেসে মোটামুটি ভালো স্পেস দেওয়া আছে। এবং যেহেতু এটা দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট এবং ফ্রন্ট রোড ফেসিং, সো আপনারা পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস পাবেন এই অ্যাপার্টমেন্টে। এছাড়াও এই অ্যাপার্টমেন্টের যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো। মিরপুর 60 ফিটের জোনাকির মোড়ে অবস্থিত এটা। যারা জোনাকির মোড় চেনেন তারা তো চেনেনি, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে যদি আমি মিরপুর টেকনিক্যাল টু 1 নম্বরের যে মেন রোডটা আছে সেই মেন রোডে উঠতে চাই, তাহলে আমার সময় লাগবে 10 থেকে 15 মিনিটের মতো। এবং এখান থেকে আমি যদি 60 ফিটের মেন রোডটাতে উঠতে চাই, সেক্ষেত্রেও আমাদের সময় লাগবে 10 থেকে 12 মিনিটের মতো। আর আবার আমি যদি এখান থেকে যদি কাজীপাড়া শেওড়াপাড়ার যে মেন রোডটা আছে অথবা যে মেট্রো স্টেশনটা আছে, সেই মেট্রো স্টেশনে যদি আমি যেতে চাই রিক্সাতে আমার সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের মতো। এছাড়াও এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আরও কিছু জানার থাকে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার হটলাইন নাম্বার হচ্ছে 01711207363। আর আমাদের কর্পোরেট অফিস হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের 6, রুম নাম্বার 120, মিরপুর 1, ঢাকা, বাংলাদেশ। এই অ্যাপার্টমেন্ট ছাড়াও আপনাদের মিরপুরে, উত্তরাতে, গুলশানে, বনানীতে, ধানমন্ডিতে, মোহাম্মদপুরে, বনশ্রীতে, আফতাবনগরে ডিফারেন্ট লোকেশনে ডিফারেন্ট সাইজের যদি আপনাদের কোনো অ্যাপার্টমেন্ট প্রয়োজন হয়, আপনারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বেস্ট অ্যাপার্টমেন্ট বা বেস্ট প্রপার্টিটা খুঁজে বের করব আমরা আপনার জন্য। আর আপনারা সবাই জানেন যে অস্ট্রেলিয়াতে আমাদের একটা ব্রাঞ্চ অফিস আছে। অস্ট্রেলিয়ান যে প্রবাসীগুলো আছেন, আপনারা চাইলে বাংলাদেশে যোগাযোগ না করে সরাসরি আমাদের অস্ট্রেলিয়া অফিসেও যোগাযোগ করতে পারেন। অস্ট্রেলিয়া অফিসের অ্যাড্রেস এবং ডিটেলস আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ক্যাপশনে। সবাই ভালো থাকবেন, type7-এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।